আপনার এই বাইকের টপ স্পিডটা সেটা আমরা পাবো না, জং পড়ে জ্যাম হয়ে যায়, সেই কারণে পিছনে সাসপেনশনটা ভালোভাবে কাজ করে না। প্রথম অবস্থায় দেখা যায় বাইকটি খুব পরিষ্কার হয়ে গেছে, পরবর্তীতে একটু শুকাইলে দু একদিন যাওয়ার পরে এই ধুলাগুলো আবার জেগে ওঠে। সর্বপ্রথম ফুয়েল মাইলেজটা অনেকটাই কমে যাবে, দ্বিতীয়ত বাইকটা অনেক ভার চলবে। সবচেয়ে ময়লা জমে আপনার যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন, ট্রের ভিতরে যে ফিল্টারটা পুশ করতেছি, ফুয়েল পাম্প যে ফিল্টারটা ওইটা। আসসালামু আলাইকুম। এই সুজুকি বাইকটি আমরা মাস্টার সার্ভিস করব। মাস্টার সার্ভিসের গুরুত্বপূর্ণ কিছু সাইড আজকের এই ব্লগে তুলে ধরবো। তো চলুন দেখে নেওয়া যাক কি সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো। তা অলরেডি দেখতে পারতেছেন পুরো সম্পূর্ণ বাইকটি কিন্তু অনেক অংশেই খোলা আমাদের হয়ে গেছে। তা এখন আমরা এয়ার ফিল্টারটা খুলতেছি। তা এয়ার ফিল্টারটা দেখুন কি পরিমাণে বাজে ময়লা এবং নোংরা হয়ে গেছে। তা এয়ার ফিল্টারটা এভাবে যদি নোংরা হয় তাহলে কি সমস্যাটা আমাদের হতে পারে? আমাদের সর্বপ্রথম ফুয়েল মাইলেজটা অনেকটাই কমে যাবে, দ্বিতীয়ত বাইকটা অনেক ভার চলবে, পিক আপ দেখবেন দম দিবে। বিশেষ করে এফআই বাইকগুলোতে বেশি ঝামেলা হয়। তখন কী হবে, বাইকটা মনে হয় যে স্পিড উঠতেছে না, পুরো বাইকটা ধম ধরে যাবে, টান উঠতেছে না। সেক্ষেত্রে যদি এরকম কারো কোনো সমস্যা হয় এয়ার ফিল্টারটা অবশ্যই আপনারা চেক দেবেন যে এয়ার ফিল্টারটা কী অবস্থায় কী আশয় বিষয় আছে। এখন আমরা যে পার্টটা খুলতেছি এটা হচ্ছে সামনে ফ্রন্ট স্পকেট বলে। তাই সামনে ফ্রন্ট স্পকেটটা আপনার দেখে নেওয়া যাক এই ফ্রন্ট স্পকেটের সমস্যাটা কি। ফ্রন্ট স্পকেটটা যদি দুর্বল থাকে সেক্ষেত্রে কি সমস্যাগুলো হতে পারে আমাদের? সেক্ষেত্রে বাইকের আপনার টপ স্পিড কমে যাবে, মাইলেজ কমে যাবে, প্লাস অনেক সময় ক্ষেত্রে দেখা যায় ক্যাট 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 করে শব্দ করতে পারে। এজন্য প্রতি 5000 কিলোমিটার পর পর ফ্রন্ট স্পকেটটা অবশ্যই চেক করে নেবেন। তাই দেখুন আপনার আমাদের ফ্রন্ট স্পকেটটা কিন্তু অনেকাংশেই দাঁতগুলো ভেঙে গেছে। তা এরকম দাঁতগুলো ভেঙে যাওয়ার ফলে কী হবে, আমাদের বাইকের যে পারফরমেন্স যে টর্কটা সেটা আমরা পাবো না, পারফরমেন্স যে আপনার এই বাইকের টপ স্পিডটা সেটা আমরা পাবো না, প্লাস আমাদের ফুয়েল খরচাটা তো বেশি হবেই। তা এই বাইকটা আমরা খোলা অবস্থায় বাইকটা ওয়াশ করব। কারণ খোলা অবস্থায় ওয়াশ করার মূল উদ্দেশ্য কি, যে মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমাদের বাইকের প্রপারলি একদম পয়েন্টে পয়েন্ট প্রত্যেকটা জয়েন্টের জায়গায় ক্লিনভাবে, নিটেল ক্লিনভাবে যাতে পরিষ্কার হয়ে যায়। আমরা যখন বাইকটা একটি সার্ভিসিং করি, কেরোসিন কিংবা পেট্রোল মারি না কেন, প্রথম অবস্থায় দেখা যায় বাইকটি খুব পরিষ্কার হয়ে গেছে, পরবর্তীতে একটু শুকাইলে দু একদিন যাওয়ার পরে এই ধুলাগুলো আবার জেগে ওঠে। এজন্য আমরা পুরো বাইকটা খোলা অবস্থায় ওয়াশ করবো। এজন্য আমরা দেখতে পাচ্ছেন বাইকের ইলেকট্রিক ডিভাইসে যে সকেটগুলো আছে এগুলো সুন্দর করে টেপ মেরে নিলাম, যাতে এইটার ভিতরে কোনো রকম পানি প্রবেশ না করে। এজন্য সুন্দর করে যতগুলো ওয়্যার আছে সবগুলো ওয়্যারের জয়েন্টগুলো আমরা কিন্তু এইভাবেই টেপ করে নিছি বাইকটা সুন্দরভাবে নিটেল ক্লিন করার জন্য। মাস্টার সার্ভিস করার ক্ষেত্রে আমরা সর্বোচ্চটা চেষ্টা করি আপনাদের জন্য যেটা ভালো হবে সেটাই করার জন্য। তা দেখতে পাচ্ছেন ফুয়েল পাম্পের ফিল্টারটা এত পরিমাণে নোংরা হয়েছে যা বলার মতো না। বর্তমানে ফুয়েল ব্যবস্থাপনা খুবই বাজে অবস্থা। এই জন্য অন্ততপক্ষে চেষ্টা করবেন এই ফুয়েল পাম্পের ফিল্টারটা 3000 কিলোমিটার পর পর আপনার পরিষ্কার করার জন্য। ফুয়েল পাম্পের ফিল্টারটা আপনার যদি ময়লা জমে তাহলে কীরকম আপনার সমস্যাটা হতে পারে দেখবেন। বাইকটা অনেক সময় দেখা যায় যে বারবার স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, বাইকটা মনে করেন যে ওটা গলা চিপে কেউ ধরে রাখছে, এরকম অবস্থা একটা।
এটা হচ্ছে আমাদের বাইকের থ্রোটল বডিটা। তো থ্রোটল বডিটা আমরা খুলে নিছি, এটা ক্লিন করব। তা অনেক সময় দেখা যায় অনেকের কমপ্লেন আসে, আমাদের কাছে কমপ্লেন দেয়, ভাই আপনাদের ইনজেক্টর ক্লিনার মেশিন আছে কিনা। ইনজেক্টর একটি ক্লিনার মেশিন হ্যাঁ অবশ্যই দরকার, কিন্তু প্রপারলি যে 100% দরকার সেটাও কিন্তু আবার না। ইনজেক্টরে কিন্তু সামান্য কিছু অংশে ময়লা জমে, ওরকম আহামরি ময়লা জমে না। সবচেয়ে ময়লা জমে আপনার যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন, ট্রের ভিতরে যে ফিল্টারটা পুশ করতেছি, ফুয়েল পাম্প যে ফিল্টারটা, ওইটা ট্যাঙ্কির ভিতরে যে ফিল্টার থাকে ওই ফিল্টারটা বলে ফুয়েল পাম্প ফিল্টার। আর থ্রোটল বডিটা আপনার ময়লা জমে, প্রচণ্ড আকারে ময়লা জমে। তা এই দুইটা আপনার জিনিস পরিষ্কার করলে কিন্তু আপনার এফআই এর সার্কিটের যে কাজগুলো সেগুলো কিন্তু পরিপূর্ণতা হয়ে গেল। তাতে দেখতে পাচ্ছেন কি পরিমাণে নোংরা বের হয়েছে আমাদের এই ফুয়েল পাম্প ফিল্টার থেকে। প্রায় আপনার ট্রের ভিতরে যে আপনার তেলগুলো আছে পুরো কালো এবং বাজে অবস্থা হয়ে গেছে এক প্রকার দেখা যাচ্ছে। তা দেখতে পাচ্ছেন ফুয়েল পাম্প এবং থ্রোটল বডির যে সরঞ্জামগুলো আছে সবগুলো আমরা কিন্তু একবারে নিটেল ক্লিন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরো প্রত্যেকটা পার্টস যত্ন সহকারে এইভাবেই আমরা পরিষ্কার করে থাকি, কারণ এই যে পার্টসগুলো এখন দেখতে পাচ্ছেন এফআই বাইকের সার্ভিসিংয়ের ক্ষেত্রে এইগুলোই সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় এমনি আপনার বাইক স্মুথ চলার ক্ষেত্রে। তা এই জায়গায় যদি আমি কোনো গাফলতি কিংবা ভুল করে থাকি সেক্ষেত্রে কিন্তু বাইকের হচ্ছে প্রপারলি মাস্টার সার্ভিসিং যে ফিল্টার সেটা কিন্তু আমরা কখনোই পাবো না। এদিকে আপনারা সতর্ক থাকবেন। এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্ট আপনার খুলে আমরা নিটেলভাবে ক্লিন করে নিছি। এভাবে আশা করি আপনাদের কাজগুলো আপনারা বুঝে নেবেন। এখন আমরা দেখতে পাচ্ছেন বাইকটি আমাদের ওয়াশ করা শেষ। ওয়াশ করার শেষে আমরা বিভিন্ন জয়েন্ট এবং পয়েন্টের ভিতরে হাওয়া দিয়ে পরিষ্কার করার চেষ্টা করতেছি, যাতে কোনো প্রকার পানি ডিভাইসের ভিতরে না থাকে, কোনো বাইকের চিপা চাপায় যাতে পানি না থাকে। সেক্ষেত্রে পানি থাকলে নানান রকমের সমস্যা কিন্তু হতে পারে। এজন্য খুব সুন্দর করে প্রত্যেকটা জয়েন্ট প্রত্যেকটা পয়েন্ট সুন্দর করে হাওয়া মারতে হবে, না হলে আমাদের কিন্তু পরবর্তীতে এখন সমস্যা না হলে পরবর্তীতে কিন্তু সমস্যা হতে পারে। এজন্য বাইকটি খুলে যখন ওয়াশ করব এই ক্ষেত্রে আমরা খুবই কেয়ারফুল হব, যাতে আমাদের বাইকের ডিভাইসের কোনো তারে কিংবা কোনো চিপা চাপায় পানি জমে না থাকে। দেখতে পাচ্ছেন বাইকটি কিন্তু খুলে ওয়াশ করার কারণে কি পরিষ্কার হয়েছে যা বলার মতো না। এই পরিষ্কারটা আমি কিন্তু যখন বাইকটি এখন আমরা ব্যাক সুইচটা খুলে নিয়েছি, দেখুন ব্যাক সুইচের বুশটা কিন্তু ঠিক আছে। মাস্টার সার্ভিসের অন্যতম আরেকটি বিষয় হচ্ছে ব্যাক সুইচ বুশ। এই ব্যাক সুইচ বুশটি অনেক সময় লাগে, যার কারণে অনেক সার্ভিস সেন্টারে দেখা যায় ব্যাক সুইচটি খোলা হয় না। সেক্ষেত্রে দেখা যায় কি যে প্রপারলি যে আপনার যে সাসপেনশনটা খেলবে সেটা কিন্তু খেলতে পারে না। এই ব্যাক সুইচ বুশটা অনেক সময় দেখা যায় যে জং পড়ে জ্যাম হয়ে যায়, সেই কারণে পিছনে সাসপেনশনটা ভালোভাবে কাজ করে না। তা আমরা ব্যাক সুইচটা খোলার পরে প্রত্যেকটা চিপা প্রত্যেকটা পয়েন্টগুলো সুন্দর করে কিন্তু আবারও ওয়াশ করে নিতেছি। পূর্বে একবার ওয়াশ করছি, আবারও এই জন্য ওয়াশ করে নিলাম। তা দেখুন কি পরিমাণে নিটেল ক্লিন হয়েছে। তা ব্যাক সুইচ বুশটা আমাদের যেহেতু ভালো ছিল সেজন্য আমরা ব্যাক সুইচ বুশটা পুরাতনটাই গ্রিজিং করে ইনস্টল করে দিচ্ছি।
এখন আমরা ভ্যালভ ক্লিয়ারেন্সটা সেটিং করব। ভ্যালভ ক্লিয়ারেন্সটা যদি অ্যাকুরেটভাবে সেটিং করা না হয় কি সমস্যা হতে পারে সেটা আসুন জেনে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় ভ্যালভ ক্লিয়ারেন্সটা অ্যাকুরেটভাবে সেটিং না হলে বাইকটি বারবার বন্ধ হয়ে যাবে, বাইকটি ইঞ্জিন ওভারহিট হবে। এই জন্য ভ্যালভ ক্লিয়ারেন্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। তো অনেকেই কী করি, মেকানিক্স ভাই ব্রাদার যারা আছে তারা হাত দিয়ে আমরা ভ্যালভ ক্লিয়ারেন্সটা সেটিং করি, এটা ভুলেও করতে যাব না। ফিলার গ্যাসের সাহায্যে অ্যাকুরেটলি পারফেক্ট যে মাপ আছে সেই অনুযায়ী ভ্যালভ ক্লিয়ারেন্সটা কিন্তু আমরা সেট আপ করবো। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক বাইকের এক এক বাইকের এক এক রকম ভ্যালভ ক্লিয়ারেন্স, এই জন্য আমরা মেনে আপনার কোম্পানির গাইডলাইনগুলো চেক করব, ওই অনুযায়ী আমরা ভ্যালভ ক্লিয়ারেন্সটা সেটিং করব। তা দেখতে পাচ্ছেন আমাদের নতুন এবং পুরাতন এয়ার ফিল্টারটা কতটুকু পার্থক্য হয়েছে পুরাতনটা এবং নতুনটার ভিতরে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন বিষয়গুলো। আমাদের বাইকের বল রেসারটা আমরা খুলে নিছি। তা দেখতে পাচ্ছেন বল রেসারের নিচের অংশে কি পরিমাণে জং পড়ে গেছে, পুরাই বাজে একটি অবস্থা হয়ে গেছে। এই জং পড়ার মূল কারণ হচ্ছে কি? মূল কারণ হচ্ছে নিম্নতম একটি গ্রিজ পূর্বে ব্যবহার করা হয়েছিল, যার কারণে কিন্তু এরকম একটি আপনার অবস্থাটা হয়েছে। তা এই জন্য আমরা ভালো মানের গ্রিজ আপনার ইউজ করার চেষ্টা করব। অনেক সময় আমরা মোবিলের বিষয়টা কিন্তু মাথায় রাখি, গ্রিজের বিষয়টা কিন্তু মাথায় রাখি না, এর আমরা চিন্তা ভাবনাও করি না। গ্রিজ কিন্তু একটি আপনার ইম্পর্টেন্ট ইস্যু, এজন্য গ্রিজটার দিকে আমরা লক্ষ্য রাখবো যাতে আমাদের ভালো মানের একটি গ্রিজ সার্ভিস সেন্টার থেকে দিতেছে কিনা। এটা আমাদের অথেন্টিক যে আপনার জিক্সারের আপনার বল স্যার, এটাই আমরা এই বাইকে ইনস্টল করতেছি। সুন্দর করে ব্যাপারটা আমাদের হ্যান্ডেল করা হচ্ছে, তাই দেখতে থাকুন। ফাইনালি আমাদের বাইকটি মাস্টার সার্ভিস করা কমপ্লিট করা হয়ে গেছে। তা দেখতে পাচ্ছেন পুরো বাইকটা একদম ঝকঝকে পকপকে নতুন হুমের মতো হয়ে গেছে। তা বাইকটি সম্পূর্ণটা চেষ্টা করছি আমরা ভালোভাবে সার্ভিস করার জন্য। আমাদের এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের ভিতরে ব্লগটি শেয়ার করবেন। তা কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।